Mishmee Das কি উপহার দিল শ্বেতাকে, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Shweta Bhattacharya একসময় তার নাচের বেশ কদর ছিল, নাচের রিয়ালিটি শোয়ের বিচারক পর্যন্ত হয়েছে। এর আগে বহু সিরিয়ালে অভিনয় করেছে। তবে যমুনা টাকি ধারাবাহিকের মাধ্যমে Rubel দাসের সাথে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। প্রথমে অফিসিয়ালভাবে জানায়নি তারা, অনেক কানাঘুষা হচ্ছিল, কিন্তু একদিন হঠাৎ করেই জানিয়ে দিল, হ্যাঁ, রুবেল শ্বেতা প্রেম করছে। আর তাদের প্রেমের পরিণতি বিয়েতে রূপ নিল। বিয়ে হয়ে গেছে ইতিমধ্যে রুবেল আর শ্বেতার। তাদের বিয়েতে উপস্থিত হয়েছিল কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের অন্যতম নায়িকা Mishmee Das. Mishmee Das Shweta Bhattacharya কে একটা দামি ডিনার সেট উপহার দিয়েছে। তো বন্ধুরা, এই খবরটি জেনে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে ধন্যবাদ।